আলাইকুম। আজকে আমরা চলছি আর একটা নতুন ব্লকে। আজকে আসলে অফিসে একটা কাজে বের হয়েছিলাম দুপুরবেলা প্রায় 12:30টার দিকে। তখন আমরা চলে যাচ্ছিলাম, আসলে কাজটা শেষ করার পরে মালোপাড়া দিয়ে ঢুকলাম। আসলে আমাদের নগর ভবনে একটা কাজ ছিল, রাজশাহী নগর ভবনে, ওইখানে চলে যাচ্ছি। তো ওইখানে যাওয়ার সময় মনে হলো, তো ওখানে তো বৃক্ষ পরিদর্শন, মানে যেটা হচ্ছে বনসাই বৃক্ষ পরিদর্শন যে মেলাটা বা প্রদর্শনীটা যেটাই হোক না কেন ওইটা চলছিল আর কি। আজকে লাস্ট দিন ছিল, আজকে রবিবার। তো আমি ভাবলাম যে যাচ্ছি যখন তখন ওই মেলাটাও আসলে ঘুরে আসবো। আমরাই তো, আমি আর আমার একটা কলিগ, আমরা মহিলা কলেজের সামনে দিয়ে আসলে যাচ্ছি। আমরা মূলত যেটা বাজারে একটা কাজ ছিল, সাহেব বাজারে প্রজেক্টের একটা বিষয় রিলেটেড কাজ। এটা ভাববেন না যে আমি সবসময় অফিস ফাঁকি দিয়ে ঘুরে বেড়াই আর কি। তারপরে সেই কাজটা আসলে আমরা নগর ভবনে যাবো, এটা আমাদের অফিস থেকে পারমিশন নিয়ে বের হয়েছি যে মূলত আরও একটা কাজে ছিল। কি কাজে গিয়েছিলাম সেটা আমি ওখানে মেলার ওইখানে গিয়ে যাওয়ার পরেই বোঝাবো, দেখবেন। আসলে আমরা মূলত আমাদের একটা প্রজেক্টের রিলেটেড কাজ ছিল, একটা ইনফরমেশন নেওয়ার ছিল আর কি। মূলত ওখানে যে মেলাটা হচ্ছে ওইখানে নাকি একটা আমাদের মতো আরেকটা রিয়েল এস্টেট কোম্পানি আসছে, 50% ডিসকাউন্টে নাকি ফ্ল্যাট দিচ্ছে। আসলে মূলত আমি আর আমার কলিগ এটা দেখতে যাওয়া যে কি অবস্থা, কি আমি ওদের মানে ডিটেলস নেওয়ার জন্য যাওয়া আর কি। এই তো আমরা অলমোস্ট চলে আসছি নগর ভবনের কাছাকাছি। আমরা এখন দড়িখবর মোড়ের দিকে যাচ্ছি। আর এখন আসলে শীতকাল পড়ে গেছে, কে বলবে, শীতের কোনো রকম কোনো আভাস নাই, রোদ দেখলে বুঝতে পারবেন। এটি এত গরম বাহিরে ছিল। আমরা অবশ্য হুটতোলা একটা রিক্সা পেয়ে গেছিলাম। তারপরে এই তো মামাকে বলে ডান পাশে এখানে মেলার গেটটা আর একটু সামনে, আমরা ডানে এখানে নেমে যাব। দিয়ে একটু 2 মিনিট হাঁটলেই, 2 মিনিট না কয়েক সেকেন্ড হাঁটলেই পেয়ে যাবো আর কি। যে আমরা নেমে গেছি, তারপরও সামনে যে আমরা একটু ফুটপাত ধরে যাচ্ছিলাম। এখানে মূলত সবসময় খুবই গ্যাঞ্জাম লেগে থাকে। আর মেলার কথা কি বলবো, নগর ভবনের মেলা সবসময়ই থাকে আর কি। নগর ভবনের মেলা কখনোই আজকে এই মেলা কালকে ওই মেলা লেগেই থাকে। এই তো এখানে আমরা মূলত এই যে লুমিনাস ড্রিম এই প্রজেক্টে 50,000 টাকা ক্যাশব্যাক, এটা কীভাবে কি সম্ভব এটা দেখার জন্যই আসলে যাওয়া। তারপরে আমরা এখানে ঢুকে দেখলাম বা আমি শুধুমাত্র একটা দোকানই ছিল, মিষ্টির দোকান। ভাবলাম যে এটা পরে দেখতেছি, আমরা আগে যেটা মূল কাজ সেটাতে যাই। তারপরে যাই দেখলাম যে আসলে যেরকম কোনো দোকান নাই, যেহেতু বৃক্ষ পরিদর্শন, বনসাই পরিদর্শন, সেই জন্য পুরোটা মেলায় ফাঁকা ছিল। আর এই যে স্টলটা, এখানে এসে দেখলাম আমরা কি ইনফরমেশন, এখানে কেউই ছিল না। পরবর্তীতে এই যে দেখেন বনসাইয়ের দিকে আমরা যাচ্ছিলাম, যে আসছে যখন একটু ভিজিট করে যাই কি অবস্থা। আর গাছগুলো মাশাআল্লাহ এত সুন্দর দেখতে। এটা হলো একটা বাগান বিলাসের বনসাই গাছগুলোর বয়স অনেক আছে। আমার মানে দেখেই তো লোভ লাগছিল, মনে হচ্ছে সবগুলো একটা একটা করে উঠায় নিয়ে চলে আসছি। প্রত্যেকটা গাছে এই গাছটার দাম হলো 50,000 টাকা। গাছের কিন্তু দামও আছে, এত টাকা পয়সা নাই তাই আর সাহস করতে পারি নাই। তারপরে সবগুলা গাছ দেখেন, এটা হলো পাইকর গাছ সম্ভবত, এটার দাম ছিল 1 লাখ টাকা। তারপরে এই যে ছোট ছোট গাছগুলোর যে দাম কম সেরকম কিন্তু না, এটা 1500 টাকার একটা গাছ। তারপরে এই গাছটার দাম দেওয়া ছিল না, এটা ওই যে কি বলে চায়না বট না কি যেন একটা গাছ বলে, মোস্ট অফ এই চায়না বট রিলেটেড গাছটাই ছিল, কারণ এই গাছগুলো খুব তাড়াতাড়ি করে বড় হয় আর কি। এটাও একটা বট গাছই ছিল। সবগুলো গাছই মোটামুটি আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে এই রিলেটেড গাছগুলো খুব কুইক বড় হয় আর সাইজ করা যায়। এটা হলো একটা পাইকর গাছ, মানে এই গাছটা সব থেকে আমার ইউনিক লাগছে। বট গাছ একটা এত ছোট আকারে নিয়ে আসা, এটা তো অনেক সময় সাপেক্ষ বিষয় আর অনেক পরিচর্যা করতে হয় এই গাছগুলোর রিলেটেড। তারপরেই তো আমি পরের রোতে চলে যাচ্ছি। মোস্ট অফই দেখা যাচ্ছে এই যে এই পাইকর গাছ, চায়না বট গাছ, এই টাইপেরই গাছ আসলে এই মেলাগুলোতে বা এই গাছের প্রজাতিগুলোতে করা সম্ভব হয়। অন্য অন্য গাছে একটু কষ্ট হয়। আর আরেকটা এই যে তেঁতুল গাছ ছিল, তেঁতুল গাছটাও করেছে দেখলাম আমি, দুইটা কি তিনটা ছিল তেঁতুল গাছ। এই যে এই বট গাছটা অনেক সুন্দর, এটা হলো পাইকর গাছ। আসলে খুব বেশি গাছ এখানে ছিল না, কিন্তু কিছু কিছু ইউনিক কিছু গাছ আসছিল, যেগুলো আসলে দেখলেই মনে হবে না এরকম একটা গাছ আমার বাসায় থাকলেও ভালো লাগতো। এটা হলো একটা পাইকর গাছ, এই সরি বট গাছ সম্ভবত। এই গাছটাতে আবার দেখলাম আমি ফল ধরছে ছোট ছোট, এই যে এইগুলা কিন্তু আসলে কি যে গাছটা আমি নামটা দেখাই আপনাদেরকে, এটা সম্ভবত বট গাছই, এটা ফল ধরেছিল। এটা হলো এই যে চায়না যে বটটা, এই গাছটা। তারপরে এটা পাশে এটাও চায়না বট, এগুলো সবগুলো ছোট ছোট ছিল। এই যে গাছটা অনেক সুন্দর না, একটু লম্বাটে আর কি। আমার আসলে আমি একটু গাছ পাগল মানুষ, আমার গাছগুলো অনেক ভালো লাগছে। আর এই যে মাশাআল্লাহ ফুলের গাছে তো কোনো কথা নাই, এটা হলো বাগান বিলাস। বাগান বিলাস গাছগুলো অনেক সুন্দর। এটা তেঁতুল গাছ, তেঁতুল গাছ বাসায় একটা এরকম রাখাই যায় তাই না? তেঁতুল খাওয়া যাবে কিনা জানি না, কিন্তু বাসার সৌন্দর্য অনেক অংশ বৃদ্ধি পাবে। তারপরে এই তো সব, এটাও হচ্ছে একটা পাইকর গাছ সম্ভবত। আমি আবার বট গাছ আর পাইকর গাছের মধ্যে একটু এলোমেলো করে ফেলি। তারপরে এই তো মেলাটা আসলে রিলেটেড এই যে এই টাইপের কয়েকটা চারটা রো করে করে এরকমভাবে আসলে করা হয়েছে। দেন আমি এই রোটাতে দেখাচ্ছি, এই যে এইগুলো, এটাও হচ্ছে বট গাছ সম্ভবত। দেন এই তো সবগুলো গাছই কত সুন্দর তাই না? মানে যারা একটু গাছ পছন্দ করে তারা হয়তো আমার ভিডিওটা খুবই পছন্দ করবে, কারণ সবার সময় সাপেক্ষে একটু যাওয়া হয়নি সম্ভবত। এটা একটু তেঁতুল গাছ, এই যে এই গাছটা, এটা হলো ফুলের যে বনসাই গাছটা, মানে এটা হলো যে বাহিরে যেটা ছিল বাগান বিলাস, এটার দাম মোটামুটি 70,000 টাকা দিয়ে রাখছে। এই যে ছোট ছোট গাছগুলোরও দাম আছে 2,000 3,000 টাকা করে করে দিয়ে রাখছে। এটা একটা তেঁতুল গাছ, এই তেঁতুল গাছটার দাম কত দেওয়া ছিল আমরা একটু দেখি। এটা সম্ভবত 50,000 টাকা দেওয়া ছিল। তারপরে এটা একটা বাগান বিলাস, এই গাছটা একটু বাঁকা হয়ে গেছে। তারপরে এই তো এই বাগান বিলাসের পাতাটা, ফুলটা অনেক সুন্দর ছিল। এই বাগান বিলাসের দামটা দেওয়া ছিল না, তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। আমি ভিডিও শেষে বলে দিব এই প্রদর্শনী সব থেকে ডিমান্ডেবল যে বা যে গাছটা, সেটা হলো দাম কত তার এবং কি গাছ। এই যে সবগুলোই মোটামুটি চায়না বট, পাইকর, তারপরে এই যে তেঁতুল গাছ, তারপরে বাগান বিলাস, এই টাইপের গাছগুলাই বেশি ছিল। আর এই তো এভাবে আসলে রাজশাহীতে প্রত্যেক বছরই এই সময়টাতে এই বনসাই প্রদর্শনী হয়। গত বছরে যিনি প্রথম হয়েছিল ওনারটা সম্ভবত 10 লাখ টাকার একটা গাছ ছিল, আমি গতবার আসা হয়েছে। আর এই যে দেখুন, এই গাছটা হলো এই প্রদর্শনীর মধ্যমণি। এই গাছটার প্রাইস সব থেকে বেশি। এই গাছটার দাম কত বলেন তো? এই গাছটার দাম 5 লাখ টাকা। এই গাছটা হলো এই প্রদর্শনীর সব থেকে বেশি, সব থেকে হাই রেঞ্জের গাছটা ছিল এটা। সবগুলো গাছই মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। আমার তো মানে মনে চাচ্ছিল যে প্রদর্শনী না হয় যদি মানে একটু দাম কম হয়ে সেল করতো তাহলে বোধহয় এক দু একটা নেওয়া যেত, কিন্তু এত দাম। আর গেছি মাসের শেষে, আমার কাছে তো কোনো টাকা ছিল না, যার কারণে আর নেওয়া হয় নাই। আর আমি যে এখন রাজশাহীতে যে বাসায় থাকি একটা রুমের, এটাতে আসলে গাছ কোথায় রাখবো, নিজেরাই থাকার মতো মানে মাঝে মাঝে মনে চায় যে বাসা আবার চেঞ্জ করি। আসলে বাসা চেঞ্জ করাটা এত হ্যাসেল, ওই জন্য ভাবছি যে না আর কোনো কিছুই নিব না, এভাবেই কোনো রকমে কষ্ট করে যতদিন রাজশাহীতে জব করছি আর কি। তারপর দেখেন এই গাছটা কত সুন্দর। এরকম একটা গাছ যদি আপনার, এই গাছগুলো কিন্তু বাসার মধ্যে হয়, এই গাছটা যদি আপনার বাসায় থাকে, আপনার পুরো ড্রয়িং রুমে যদি রাখেন, ড্রয়িং রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আমি আবার গাছে হাত দিয়ে দেখছিলাম আসলে কি রিয়াল কিনা, মানে আমার গাছটা এত ভালো লাগছে। এই গাছটা দেখেন, মানে একটা ভাইব আছে অন্যরকম, যে গ্রামের মধ্যে মোড়ের মধ্যে একটা বাগান থাকে, মনের মধ্যে একটা বট গাছ থাকে, বট গাছের নিচে অনেকে বসে থাকে, ওই টাইপের একটা ভাইব। আমি গাছগুলোকে দেখছিলাম আর আফসোস করছিলাম কেন আমার এত সুন্দর সুন্দর গাছ নাই। আসলে যারা গাছ পছন্দ করে তাদের এই মেলাটাতে আসলে প্রদর্শন, এই যে গাছটা দেখেন, এই গাছটা আবার কত সুন্দর, এই গাছটা বিক্রি করার জন্য আসলে এই যে প্রদর্শনীতে সবগুলো গাছই যে বিক্রি করার জন্য রাখছে এটা কিন্তু ভুল, কারণ কিছু কিছু গাছ আছে যেগুলো শুধুমাত্রই তারা প্রদর্শনীর জন্যই রেখেছে। এটা আসলে অনেকে শখের বশে করে, অনেকে তাদের বাসার সৌন্দর্যের জন্য করে। আর যারা করছে তারা এই মেলাটা তাদের যে গাছগুলো তারা সবগুলাই এখানে প্রদর্শনীর জন্য রাখছে, যেন সর্বসাধারণ আসলে গাছগুলো দেখতে পায়, ইন্সপায়ার হয়। কারণ গাছ তো আমাদের জন্য কতটা মানে ইউজফুল একটা জিনিস, এটা আসলে নতুন করে বলার কিছু না, এটা আমরা ছোট বড় সবাই মোটামুটি জানি। আমরা আসলে এখন যারা কর্মময় ব্যস্ততার জীবনে থাকি তারা আসলে সুযোগ যদি সুযোগ হয় না, তারপরেও সবারই উচিত একটা দুইটা গাছ দেখা যাচ্ছে সিজন গাছের লাগানোর যে সিজনটাতে, সেই সিজনটাতে লাগানো। এই যে এই গাছটার কথা যদি না বলি তাহলে আমার মানে বলতে মহাপাপ হয়ে যাবে। এই গাছটা এত সুন্দর মানে সাদা সাদা ফুল ধরছিল, আমার তো দেখে মানে আমি কি বলবো, আমার খুবই ভালো লাগছে গাছটা। ফুলগুলো আমার নিচে পড়েছিল, ওই যে থাকে না যে সকালে গাছের নিচে ফুল পড়ে থাকবে, ওইটা আপনি চিন্তা করেন আপনার ড্রয়িং রুমে এরকম একটা গাছের নিচে ফুল পড়ে থাকছে, এটা আসলে মানে শৌখিনতার একটা বিষয়। আমি মনে করছি বনসাই জিনিসটা না যে না এটা কোনো ইউজফুল কোনো কিছু না, এরকম আমার ফল দিবে ফুল দিবে এরকম না, আমার মনের যে প্রশান্তিটা এটা আসলে বনসাই, ঘরের মধ্যে যে বনসাই এটা থাকলে আসলে অ্যাকচুয়ালি ফিল। এই যে ফলটার কথা আমি বলছিলাম, এই গাছটা তো দেখেন অনেকগুলো ফল ধরছে, এমন না যে ফলটা আমার মানে খাওয়া যাবে বা এরকম, কিন্তু আপনি চিন্তা করেন একটা ফল ধরা গাছ আপনার বাসার মধ্যে আছে, এটা আসলে চিন্তা করলেই তো মানে একটা আপনার বাসার লুকটা বা বাসার সবার মেন্টালিটিটা মুডটা চেঞ্জ হয়। আসলে এটাও ডিপেন্ড করে অনেকের, অনেক সবাই যে গাছ পছন্দ করে এরকম না। তারপরেই তো আমাদের মেলা পরিদর্শন শেষ। তারপরে আমরা চলে যাচ্ছিলাম, সবাই মোটামুটি বেশ কিছু মানুষ আসছিল এখানে দেখতে, সবাই দেখে আসলে পুরো পরিদর্শন স্থলটাই ফাঁকা ছিল, কারণ ওই পাশে আমার মেলা শুরু হচ্ছে আর আজকে এখানকার পরিদর্শনের শেষ দিন ছিল। তারপর আমরা বের হয়ে যাচ্ছিলাম, যেহেতু অফিসের ব্রেকের সময় হয়ে যাচ্ছে। তারপর আমরা ওই যে বললাম প্রথমে ঢোকার সময় মেলায় পর মেলায় জিলাপি খাবো না, এটা ও মাই গড, এটা ভাবাই যায় না। এই জন্য আমি আর আমার কলিগ এখানে চলে যাচ্ছিলাম। তারপরে চিন্তা করছিলাম যে কি খাওয়া যায়। মামাটা খুবই হাইজেনিক মেনটেন করছে, যে পুরো পলিথিন টলিথিন দিয়ে ঢেকে রাখছে। তারপর মামাকে জিজ্ঞেস করলাম, আমার যে কলিগ ছিল, মহিলা কলিগ, ওর বাবুর জন্য ও হচ্ছে জিলাপি নিচ্ছিল। তো আমি ভাবলাম যে জিলাপি নেই, আমি প্রথমে গজা নিতে চাচ্ছিলাম, পরে গজাগুলো দেখি মনে হলো একটু বেশি ফ্রাই করা হয়েছে, এই জন্য আমি আসলে গজা নিলাম না। পরে তো মামাকে ও আমার কলিগ বললো যে ওর জন্য, ওর ছেলের জন্য চিনি আর গুড়ের জিলাপি মিক্সড করে নিতে। আর আমি পরে ভাবলাম আমি তো গুড়টা পছন্দ করি না বা গুড় ইয়ে হয় না, পরে হচ্ছে ওকে বলে আমি ভাবলাম যে তাহলে আমি নিই, চিনিটা নিই। তারপরেই তো মামা এখানে দুইটা ওজন করতেছিল। মামা আমাদের সাথে অনেকক্ষণ গল্প করলো, মামা অনেক ভালো, কি যেন ওই যে মেলার কথা বলছে, যে আমি যে আসার সময় যে কথাটা বলছিলাম যে নগর ভবনে তো সবসময় মেলা লেগেই থাকে, মামা ওই কথাটা বললো যে মামা আগে মেলা হতো, সবার মধ্যে একটা এক্সাইটমেন্ট থাকতো যে না বৈশাখীতে মেলা হচ্ছে, বছর শেষে মেলা হচ্ছে, এরকম আসলে এখন নাই। এখন আসলে কোনো না কোনো রিজনেই মেলা বা কোনো একটা কারণে প্রত্যেক মাসেই দেখা যাচ্ছে নগর ভবন এখানে মেলা থাকে। ওই জন্য আসলে মামা আমাদেরও আর ওইরকম এক্সাইটমেন্ট দিয়ে বা সেল যেটা, এনাদের তো আসলে মেলার মানুষের ওপর ডিপেন্ড করে সেলটা হয়, ওই জিনিসটা আসলে নাই। উনি আসলে অনেক ফোনে আমাদের সাথে অনেক কথাই বললো। মামার আসলে চিন্তা ঠিক আছে, কারণ আমরা আসলে এখন এতটাই ইন্ডিপেন্ডেন্ট হওয়ার প্ল্যান বা এরকম আমাদের রাজশাহীতে, যারা রাজশাহীতে বলবো না, পুরো বাংলাদেশে অনেকে এখন আমরা অনলাইন বেসড মানে সুযোগ সুবিধা গ্রহণ করতে করতে এখন অনলাইন প্ল্যাটফর্ম এত বেশি হয়ে গেছে যে দুই দিন পর পরই কোথাও না কোথাও অনলাইনে হোক অফলাইনে হোক মেলা বা ইনডোর হোক আউটডোর হোক মেলা হয় আর কি। আমার আসলে ওই জিনিসটাই বলছিল, আগেকার মতো যে মেলায় যাব মেলায় ঘুরবো ওই ফিলিংসটা বা ওই মজাটা কিন্তু এখনকার মেলাতে আমি আসলে ফিল করি না। সবাই দল মেলে যাওয়া, এক মাস জুড়ে মেলা থাকবে। আগে যেরকম হতো পয়লা বৈশাখে সবাই সারা বছর অপেক্ষা করতো ওখানে মেলা হবে, কনসার্ট হবে, এখন আসলে ওই জিনিসটা না, বিশেষ করে রাজশাহীতে। তারপরে তো ওই তো এত কথা বলে আমাদের লাভ নাই, আমরা হয়তো জিলাপি নিয়ে এবার চলে যাচ্ছি অফিসে।